মিনিটে গোটা চল্লিশ বছরের জিন্দিগি রেজিস্টার মোসা সহা আর কি করতো আল্লাহ পাক বলেন তো দেখি আর কি পরিমাণ সহজ করলে আপনি বুঝবেন কি ভাই আপনি পঞ্চাশ বছর যাবৎ ঋণ করছেন এক দোকান থেকে পঞ্চাশ বছর যাবৎ ঋণ খাইছেন বাকি খাইছেন এখন কয় কেমনে দিয়াম কেমনে দিয়াম দিশা বানাম কেমনে দিব এত ঋণ হয়ে গেছে আর পঞ্চাশ বছর যাবৎ গুনা হয়ে গেছে মুসবেন এক মিনিটে এক মিনিটে মুসা সহজ এক মিনিটে মুসা সহজ চল্লিশ বছর নামাজ পড়েন নাই এক মিনিটে মুসা সহজ এবার আমাদের সাথে এক বুজুর্গ ছিলেন পঞ্চাশ বছর নামাজ পড়েন নাই পঞ্চাশ বছর সরাসরি আমাকে বলছে হুজুর পঞ্চাশ বছর নামাজ পড়ি নাই কোথায় বলছে মক্কা শরীফে বসে হুজুর পঞ্চাশ বছর নামাজ পড়ি নাই আমি বলছি বাহ মজার বিষয় পঞ্চাশ বছর নামাজ পড়েন নাই এ রেজিস্টারকে সাফ করতে পঞ্চাশ সেকেন্ডও লাগতো না সময়গুলো মাফ চান সামনে আর করবেন না বলে ওয়াদা করেন শেষ আলহামদুলিল্লাহ এখন তুমি আল্লাহর হলি হয়ে গেছে এখন তো পাঁচ অক্ত মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ে কি ভাই যদি আমি ওনারা বলতাম কিভাবে সম্ভব আপনার পঞ্চাশ বছরের গুণ আমার জান মিয়া তো কত সামনে ভরতাম না জান কথা ঠিক না ব্যাটে বলে এর জন্য রসুল বাসির বাসির আগে সুসংবাদ লাগাও সুসংবাদ শুধু পঞ্চাশ বছরের রেজিস্টার নয় এই উন্নতের কথা তো পঞ্চাশ বছর আর ষাট বছর আর সত্তর বছর আগের উন্নতির তো এক হাজার বছর আর নয়শো বছর আর আটশো বছর বলে যত রেজিস্টার তোমার গুনাহের পাহাড় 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 হফ ছুটে এসে বলো রব বিউ সেকেন্ড লাক্স সে বলেন বলে এই শব্দ বলতে দেরি হবে দিলের দুনিয়াকে আবাদ করে খালেশ আল্লাহর জন্য বল দিল ফির দিন আল্লাহ মা ফরমা অবগুলা আমিন বলবেন যাও ফেরেশদা ও রেজিস্টার সাফ করে নাও ওরা এখানে নতুন রেজিস্টার বসাও নতুন রেজিস্টার বসাও ওরা এখানে নতুন খাতা বসাও নতুন খাতা বসাও

ان رحمتي سبقت على غضبي اما رحمت আমার গজবের আগে আগে থাকে বলে তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান ভরে যায় ثم استغفرت لي ছোট হিসাব বলো আল্লাহ maaf করে দেন আল্লাহ তাআলা বলেন لا غفرت ولا أبالي আমি তোমাকে maaf বলে তুমি মাপ চাইতে দেরি করবো আমি তোমাকে মাফ করে দিতে দেরি করবো এই জন্য বেরে ভাইও সয়দ আমাদেরকে মাপ চাইতে দেয় না সয়দান আমাদেরকে এখানে এখানে ধোকা দেয় জানা এখন যদি মাপ চাও তো মানুষ হয়ে যাবে দিন জিন্দিগি চলবে কেননা সামনের ব্যবসা চলবে কেন এখন যদি মাপ চাই নাও না না এখন মাপ চাও খুদা না খাওয়া আবার গুণা হয় তো আবার মাপ চাও খুদা না খাওয়াস্তা আবার গুণা হয় তো আবার মাপ চাও রাসূল বলেন ولو كانت দিনে যদি সত্তর বার গুনাহ হয়ে যায় সত্তর বার মাফ চাও সুবহান খোদা নাখাস্তা জেনা হয়ে গেছে মাফ চাও খোদা নাখাস্তা চুরি হয়ে গেছে মাপ চাও খোদা নাখাস্তা ডাকাতি হয়ে গেছে মাপ চাও খোদা নাখাস্তা মাহ খুন হয়ে গেছে মাপ চাও যা গুনাহ আছে যা গুনাহ আছে ইন আল্লাহ ইগফুরুয যুনুবা জামিআ আমি রব সব মাফ করে দিব সিদ্ধান্ত শোনায় দিলাম যা দো সেরুদ ধনুক জামি আঁঠ সব মাপ মেরে দোস্ত কে আমাদেরকে বলবে মাফ চাও এটাও আমরা কে বলি না আমরা আর শয়দান আমাদেরকে এটা করতে দে না যেটা করলে তো শালদার অলি রে কি নাই শয়দান আইসা বলে শয়দান বাফগুলা আলামিনকে বলছে আমি ওদের ডান দিক থেকে আসবো ওদের বাম দিক থেকে আসবো সামনে থেকে আসবো পেছন থেকে আসবো তো বলে ঠিক আছে তো কথা ঠিক আছে তোকে হ্যাঁ আমি ওদের ডান বাম সামনে পেছন থেকে আসবো তো আল্লাহ চালা বলেন যা আসিস যা তবে এবার যাওয়ার পরে বলেন ও হো মজা ও উপরে বলে নাই নিচে বলে নেই ও চতুর্দিক থেকে এসে আমার বন্ধুদেরকে গুমরা করবে আর আমার বন্ধু উপরে হাত তুলবে বলবে রব্বা মাফ করে দেব মাফ করে দেব আর জমিনের শেষ নিচে গিয়ে বলবে গিয়ে আল্লাহ মাফ করে দেন আমি তখন তাকে মাফ করে দিই তুমি তুমি যদি জমিন ভর্তি গুনা নিয়ে আসো তুমি যদি জমিন ভর্তি গুনা নিয়ে আসো আমি জমিন ভর্তি রকমত নিয়ে আসবো তুমি যদি আসমান ভর্তি গুণা নিয়ে আসো আমি আসমান ভর্তি রকমত নিয়ে আসবো তুমি যদি সকালে আসো তো আমি সকালে আসবো তুমি যদি দুপুরে আসো তো আমি দুপুরে আসবো তুমি যদি রাতে আসো তো আমি রাতে আসবো